শিক্ষা প্রতিষ্ঠান হোক কিংবা পরিবারগুলো হোক, আদব এবং শিষ্টাচার এটা শেখানোর যে গুরুত্ব সেটা দিন দিন আমাদের থেকে অনেকখানি হারিয়ে গেছে। এমনকি আদব এবং শিষ্টাচার জিনিসটা কি সেটাই আজকের তরুণ প্রজন্ম বিশেষ করে জানে না বললেই চলে। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে আমরা জানতে পারি যে মানুষ তো পরের কথা, পশু পাখিকে পর্যন্ত তিনি আদব শিক্ষা দেওয়ার নির্দেশ করেছেন এবং বলেছেন যে যত অহেতুক অনর্থক কাজ করে সেগুলোকে ভৎসনা কোরআন জুড়ে হাদিস যুগে করা হয়েছে। এবং তিনি বলেছেন আল্লাহ ছাড়া অন্য যত কর্মকাণ্ড আছে এ সবগুলো অনর্থক, সবগুলো অযথা। যে কাজে আল্লাহর জিকির আছে, আল্লাহর স্মরণ আছে, আল্লাহর উল্লেখ আছে, সেই কাজ শুধুমাত্র কল্যাণকর, আর বাকি সব অযথা। আর সেই কাজগুলোর মধ্যে থেকে যেগুলো নিছকই জাগতিক কাজ, যেগুলোতে আল্লাহর জিকিরের ছিটে ফোটা নেই, সেই কাজগুলোর মধ্যে চারটি কাজ আছে। যে চারটি কাজ একেবারে অহেতুক অনর্থক নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চারটি কাজটিকে অ্যাপ্রিসিয়েট করেছেন, সে কাজকে তিনি পছন্দ করেছেন। সে চার কাজের মধ্যে থেকে একটা কাজ হলো, যদি কোনো ব্যক্তি তার বাহন এবং ঘোড়াকে আদব শিখায়, নিয়ম শিখায়, কিভাবে করলে ডানে যেতে হবে, কিভাবে করলে বামে যেতে হবে, কোন পরিস্থিতিতে কি করতে হবে, এই নিয়ম এবং আদব তথা ম্যানার্স শেখানো হয় যে ঘোড়াকে, এটা নিছক একটা জাগতিক কাজ, এখানে আল্লাহর জিকিরের কিছু নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে নিয়ম শেখানো, আদব শেখানো, শিষ্টাচার শেখানো, ভদ্রতা শেখানো, ম্যানার্স শেখানো, এই শেখানোর বিষয়টাকে তিনি এত গুরুত্ব দিয়েছেন যে একটা পশুকে পর্যন্ত যদি সিস্টেম শেখানো হয়, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং বলেছেন এটা অহেতুক নয়, অনর্থক নয়, এটা কল্যাণ বয়ে আনে। তাহলে একজন মানুষ হিসেবে আমাদের চলার, আমাদের বলার, আমাদের জীবনের প্রতিটি ছোট বড় কাজের যে নিয়ম, যে সিস্টেম, যে পদ্ধতি, যে আদব, যে শিষ্টাচার, যে ম্যানার্স ইসলাম শিখিয়েছে, সেই পদ্ধতিগুলো আমাদেরকে জেনে আমাদের পরিবারকে, আমাদের সন্তানকে, আমাদের শিক্ষার্থীকে, আমাদের নিজেদেরকে সেগুলোতে অভ্যস্ত করতে হবে। এটা ইসলামের শিক্ষা। আজ পৃথিবী অনেক ফর্মালিটিস জানে, আজ দুনিয়া অনেক ভদ্রতার কথা আমাদেরকে শেখায়, বলে। আমরা তো সেই ধর্মের অনুসারী, আমরা তো সেই ধর্মে দীক্ষিত, আল্লাহর তরফ থেকে হেদায়েত প্রাপ্ত, যেই ধর্ম পৃথিবীর মানুষকে সবচাইতে বেশি ম্যানার্স শিখিয়েছে, সবচেয়ে বেশি ভদ্রতা শিখিয়েছে, সবচেয়ে বেশি শিষ্টাচার শিখিয়েছে, সর্বোত্তম শিষ্টাচার শিখিয়েছে, যার অনুরূপ কোন শিষ্টাচার পৃথিবীর কোন কালচারে, কোন সভ্যতায়, কোন সমাজে, কোন জনগোষ্ঠীর মধ্যে কিয়ামত পর্যন্ত পাওয়া সম্ভব নয়। মোহতারাম হাজরিন, আদব এবং শিষ্টাচার না থাকার কারণে একজন মানুষ তার কথা বলার ক্ষেত্রে কোরআন তাকে কি কি আদব শিক্ষা দিয়েছে সেটা না জানার কারণে তার কথা বলা কোনো কোনো ক্ষেত্রে ভালো কথাটাও তার গুনাহে পর্যবসিত হয়, পাপে পর্যবসিত হয়। আর আদব জানার কারণে একটা শক্ত কথাও ইবাদতে পরিগণিত হয়, সওয়াবে পরিগণিত হয় এবং ভালো কাজে রূপান্তরিত হয়। আদব এত গুরুত্বপূর্ণ একটি দিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবনকে যদি অ্যানালাইসিস করা হয়, দেখা যাবে প্রতিটি মুহূর্তে তিনি সাহাবীদেরকে তথা আমাদেরকে, কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলমানদেরকে তিনি অক্ষরে অক্ষরে পদে পদে আদব এবং শিষ্টাচার শিখিয়েছেন। আজ আবারও বলছি, বারবার বলছি, আমাদের সমাজ থেকে আদব এবং শিষ্টাচার বলতে যে বিষয়টা ছিল, মুসলমানদের সবচেয়ে বড় গৌরবের যে ধনগুলো ছিল, সম্পদগুলো ছিল, সেগুলোর একটি ইতোমধ্যে হারিয়ে গেছে প্রায়। শিষ্টাচার বলতে কোনো কিছু আমাদের মাঝে আজ নাই। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন জুড়ে কি পরিমাণ আদবের শিক্ষা দিয়েছেন, শুধু সে বিষয়ে কথা বলতে গেলে কয়েক ঘন্টা আয়াত শুধু শোনানো যাবে। আমরা সংক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি বান্দা হিসাবে আমাদের শিষ্টাচার এবং আদব কি হবে সে বিষয়ে যে শিক্ষা দিয়েছেন, সে বিষয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এই সালাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা কিভাবে আদব দেখাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, নামাজি ব্যক্তি, সালাত আদায়কারী ব্যক্তি সালাত আদায় করার সময় আকাশের দিকে তাকাবে না, নিষেধ। কেন তাকাবে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন মানুষ দাঁড়াবে, সালাত যেহেতু মুনাজাত মা আল্লাহ বা আল্লাহর সাথে কথোপকথন, এই জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে সে অবনত মস্তকে থাকবে, তার দৃষ্টিকে অবনত রাখবে, দৃষ্টিকে উপরে তুলবে না। একজন প্রজা তার রাজার সামনে, একজন অধীনস্থ তার মালিকের সামনে, একজন সন্তান তার বাবার সামনে, একজন জুনিয়র তার সিনিয়রের সামনে যত বেশি দৃষ্টিকে অবনত করে রাখবে, তত বেশি তার ভদ্রতা, তার শিষ্টাচার, তার আদব, তার উন্নত আখলাকের প্রমাণ বহন করবে। আর এই জন্য আল্লাহর সাথে আদব, আল্লাহর সাথে শিষ্টাচার শেখানো হয়েছে সালাতে অবনত দৃষ্টির মাধ্যমে। দৃষ্টি উপরে তুলতে হাদিসে এই জন্য নিষেধ করা হয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিনের মধ্যে আরো লিখেছেন, সালাতের মধ্যে আমরা যে রুকু করি এবং সিজদা করি, এই রুকু সিজদাতে কোরআনে কারীমের তেলাওয়াত করা যাবে নাকি যাবে না?
হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন সিজদায় কোরআনে কারীম তেলাওয়াত তারা কোরআনে কারীমের তেলাওয়াতের জায়গা সিজদা না। কেন করা যাবে না? এই সম্পর্কে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে এটা হলো আদব মা আল্লাহর অংশ, আল্লাহর প্রতি আদব, আল্লাহর প্রতি শিষ্টাচার প্রদর্শনের অংশ। কিভাবে সেটা তিনি ব্যাখ্যা করেছেন যে মানুষ যখন রুকুতে যায়, মানুষ যখন সিজদায় যায়, তখন আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের সামনে নিজের পুরো অস্তিত্বকে সে অবনত করে দেয়, তুচ্ছ হয়ে যায়, নিজের দীনতা, হীনতা, তুচ্ছতার স্বীকৃতিতে সে দেয় এবং প্রকাশ্যে ঘটায়। নিজের এই অবনত অবস্থায় তার মুখে আল্লাহর যে কালাম, আল্লাহর যে কোরআন, এটা যদি তেলাওয়াত হয় তাহলে সেটা আল্লাহর প্রতি আদব এবং শিষ্টাচারের সাথে যায় না। কারণ বান্দা অবনত মস্তকে আছে, তার এই তুচ্ছতা প্রকাশের এই সময়টাতে সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, বড়ত্ব বর্ণনা করবে, সেগুলো ভিন্ন বিষয়, কিন্তু আল্লাহর কালামের যে শান, এই শানটা এই অবস্থায় যদি তেলাওয়াত করা হয় সেই শানের সঙ্গে যায় না। আল্লাহর প্রতি শিষ্টাচারের অংশ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেম রেখেছেন। আল্লাহু আলাম। মুহতারাম হাজরিন, একইভাবে সালাতের মধ্যে আমরা যখন দাঁড়াই, আমরা ডান হাত বাম হাতের উপরে রেখে আমরা হাতটা বাঁধি। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আমরা যখন ডান হাতকে বাম হাতের উপর রেখে দাঁড়াই, তখন আল্লাহর প্রতি আদব, আল্লাহর প্রতি বান্দা হিসেবে, স্রষ্টার প্রতি সৃষ্টি হিসেবে সর্বোচ্চ সম্মান প্রদর্শনের চেষ্টা আমরা করি। এর মধ্য দিয়ে আল্লাহর প্রতি আদব প্রদর্শিত হয়। একইভাবে আপনি যখন সলাতে দাঁড়ান, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় আমাদেরকে সলাতে স্থির থাকতে বলেছেন। ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন। এই দাইমুনের দুটি ব্যাখ্যা আছে। একটা তো হলো নিয়মিত সালাত আদায় করা, কমন ব্যাখ্যা। আরেকটি ব্যাখ্যা হলো যারা তাদের সালাতে, নামাজে তারা স্থির থাকে, নড়াচড়া করে না। যে ব্যক্তির সালাতের মধ্যে তিনি যত কম নড়াচড়া করেন, যত বেশি স্থির থাকেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তত বেশি আদব এবং সম্মান প্রদর্শন করলেন, শিষ্টাচার দেখালেন, আদব দেখালেন। এই যে আল্লাহর সামনে দাঁড়িয়ে ইবাদতে, সালাতে আপনাকে স্থির থাকতে বলা হচ্ছে, এটা হলো আদব মা আল্লাহ বা আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রতি আদবের যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষার অংশ হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা যখন আমরা যখন মলত্যাগ করতে আমরা যখন বাথরুমে প্রবেশ করব, সেটা বাথরুমে হোক কিংবা বাইরে হোক, পেশাব বা পায়খানা করার সময় কেবলামুখী হয়ে বা কেবলাকে পিঠ দিয়ে বসা হাদিসে সুস্পষ্ট নিষেধ। কেন নিষেধ? এই নিষেধাজ্ঞার একটি বড় কারণ এটি যে এটা আদব মা আল্লাহ, আল্লাহর প্রতি আদব দেখানো, যে আল্লাহর ঘরের দিকে আমি আমার পেশাব পায়খানা করার সময় মুখ বা পিঠ দেওয়া, এটা আল্লাহর ঘরের প্রতি, আল্লাহর প্রতি অসম্মান হয় কিনা, সেই জায়গা থেকে আমাদেরকে টয়লেটে কিংবা টয়লেটের বাইরেও পেশাব পায়খানা করার সময় কেবলামুখী, এমনকি পিঠ দিয়ে বসার ব্যাপারে নিষেধাজ্ঞা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জারি করেছেন। একইভাবে মোহতারাম হাজরিন, আমরা জানি কোনো ব্যক্তি যদি বাথরুমে, ওয়াশরুমে তিনি যদি একাকী থাকেন, এই সময় কেউ তাকে দেখছে না, তারপর শরীরের সমস্ত বস্ত্র তিনি যদি নামিয়ে ফেলেন, তাতে বড় কোনো অপরাধ বা কবিরা গুনাহ হবে না। কিন্তু বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না, এবং তার হাদিস থেকে জানা যায় এটা কোনো মুসলমানের জন্য শোভনীয় নয়। এর কারণ হিসাবে তিনি যে ব্যাখ্যা করেছেন সেটি হলো যে কেউ তোমাকে দেখছে না, তোমার রব আল্লাহ রাব্বুল আলামিন তো সবকিছু দেখেন, অন্তত তার কথা তোমার মাথায় রেখে তুমি সম্পূর্ণ বিবস্ত্র হয়ে যাওয়া, এটা আল্লাহর প্রতি যে আদব দেখানোর কথা ছিল তার পরিপন্থী হয়। ঠিক একইভাবে অন্যান্য একান্ত যে সময়গুলো আছে সেই সময়গুলোতে আদব মা আল্লাহ বা আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসেবে অনেক নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে। একটা একটা করে যদি আমরা খুঁটে খুঁটে বলি, অসংখ্য বের করা যাবে যে কিভাবে আল্লাহর প্রতি আদব দেখানোর নির্দেশ আমাদেরকে গোটা কোরআন এবং হাদিস জুড়ে দেওয়া হয়েছে। মোহতারাম হাজরিন, আল্লাহর বিভিন্ন নবী রাসূলগণ, আল্লাহর বিভিন্ন প্রিয় বান্দারা আল্লাহর সাথে কিভাবে আদব দেখাতেন, সে আদবের কিছু নমুনা গোটা কোরআন জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। যেমন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খ্রিস্টানরা যখন ঈসা আলাইহিস সালামকে ইলাহ বানিয়ে, তাকে পূজনীয় বানিয়ে, তার পুজো করে শিরকে লিপ্ত হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদেরকে মুখোমুখি করবেন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের, এবং তাকে বলবেন, আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিযু ওয়া উম্মি ইলাহাইন। হে ঈসা, আপনি কি এদেরকে বলেছেন যে আপনাকে আর আপনার মাকে মাবুদ বানানো হোক? আপনি কি এমন কোন নির্দেশ করেছেন বা তুমি কি এরকম কিছু বলেছো? আল্লাহ রাব্বুল আলামিন যখন ঈসা আলাইহিস সালামকে নির্দেশ করবেন, জবাবটা শুনুন ইন্টারেস্টিং। ঈসা আলাইহিস সালাম জবাবে কি বলবেন সেটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। তিনি জবাবে বলবেন, ইন কুনতু কুলতু ফাকাদ আলিমতা, আল্লাহ আমি যদি বলতাম তাদেরকে তাহলে আপনি অবশ্যই জানতেন, কারণ তা'লামু মা ফি নাফসি, আপনার কাছে তো কোনো কিছু অপ্রকাশিত থাকে না, আমার মনে কি আছে সেটাও আপনি জানেন। ওয়ালা আ'লামু মা ফি নাফসি, আপনার মনে কি আছে সেটা তো আমি জানি না। ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি, আল্লাহ আপনি যা নির্দেশ করেছেন, তাওহীদের নির্দেশ করেছেন, সেটাই আমি তাদেরকে নির্দেশ করেছি, শিরক করতে আমি বলিনি। আনি আবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, আমি তাদেরকে নির্দেশ করেছি তোমাদের রব আমার রব আল্লাহ, তার ইবাদত করো। এই যে আয়াত, এই আয়াত সম্পর্কে মুফাসসিরিন ইকরামের অনেকেই লিখেছেন। আল্লাহ জিজ্ঞাসা করেছেন ঈসা আলাইহিস সালামকে, আনতা কুলতা লিন-নাস, আপনি কি মানুষদেরকে বলেছেন আপনাকে এবং আপনার মাকে মাবুদ বানাতে? ঈসা আলাইহিস সালাম তো সরল উত্তর দিতে পারতেন, লা ইয়া রব্বি কাল্লা লা, কখনো নয় আল্লাহ, আমি কখনো বলিনি। এটা না বলে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ আমি যদি বলতাম আপনি তো অবশ্যই জানতেন, আপনি তো সবকিছু জানেন, আপনার কাছে কিছু লুকানোর মতো সুযোগ নেই। আপনি আমাকে যা নির্দেশ করেছেন আমি সে নির্দেশ করেছি, তাওহীদের নির্দেশ করেছি। এখানে কিন্তু তিনি সরাসরি ডিনাই করে অল্প কথায় জবাব না দিয়ে অনেক কথার অবতারণা করেছেন। কেন? আদব মা আল্লাহ, আল্লাহর প্রতি শিষ্টাচার, আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন, আল্লাহর প্রতি আদব, এটা দেখাতে গিয়ে ঈসা আলাইহিস সালাম এত কথার অবতারণা করেছেন যে কিভাবে আল্লাহর সাথে কথা বলতে হয়। যদি তিনি বলতেন যে না আমি বলি নাই, কখনো বলি নাই আল্লাহ, আমি বলতে পারি না এরকম কথা, তাহলে সেটা সৃষ্টি হিসাবে স্রষ্টার সাথে কথা বলার যে ম্যানার্স, সৃষ্টির হিসাবে স্রষ্টার সাথে কথা বলার যে পদ্ধতি, যে আদব, সেটা পরিপূর্ণভাবে প্রতিফলিত হতো না। সেজন্য তিনি অত্যন্ত বিনয়ের সাথে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে তিনি যে বলেননি সেই কথাটাকে বুঝিয়েছেন। এটা হলো আদব মা আল্লাহ বা আল্লাহর সাথে সম্মান দেখানোর অংশ হিসেবে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা যদি আমরা দেখি, সেখানে আরো বেশি স্পষ্ট হয়। আপনি দেখুন, তিনি বলছেন আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, আল্লাহর পরিচয় বলতে গিয়ে বলেছেন তিনি আমার রব, আমার মালিক আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, তিনি আমাকে পথ দেখাবেন। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে খাদ্য দিবেন, আহার দিবেন, ওয়া ইয়াসকিন, এবং আমাকে পান করাবেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুস্থ হই তিনি আমাকে সুস্থতা দান করেন। খুব গুরুত্বপূর্ণ, সূক্ষ্ম এবং চমৎকার একটা পয়েন্ট এই আয়াতের মধ্যে উঠে এসেছে। এখানে লক্ষ্য করুন, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে শিষ্টাচার শিখিয়েছেন আল্লাহর সাথে কথা বলার ক্ষেত্রে, দেখুন তিনি কথা বলতে গিয়ে বলছেন, আল্লাহ তিনি আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকে সম্বন্ধ করেছেন আল্লাহর দিকে, তিনি সৃষ্টিকর্তা। ফাহুয়া ইয়াহদিন, তিনি আমাকে হেদায়েত দান করেন, হেদায়েত তিনি দান করেন, তার দিকে সম্বন্ধ করেছেন। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি, তিনি আমাকে খাদ্য দান করেন, খাবার দান করার এই গুণ আল্লাহর দিকে সম্বন্ধ করেছেন, তিনি খাদ্য দেন। ওয়ায়াসকিন, তিনি আমাকে পানীয় দান করেন, পান করান, এটাও একটা বড় গুণ, আল্লাহর দিকে সম্বন্ধ করেছেন। এরপর আয়াতটাতে দেখেন কি বলছেন তিনি। এরপর আয়াতে বলছেন যে ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুস্থ হই তিনি আমাকে আরোগ্য দান করেন, সুস্থতা দান করেন। লক্ষ্য করুন, এখানে তিনি বলতে পারতেন তিনি আমাকে খাবার দেন, তিনি আমাকে পানীয় দেন, তিনি আমাকে হেদায়েত দান করেন, তিনি আমাকে সৃষ্টি করেন, তিনি আমাকে রোগ দেন, তিনি আমাকে ভালো করেন, এভাবে বলতে পারতেন এবং কথাটা সেইভাবেই হওয়ার কথা ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম রোগের যে ত্রুটি, যে দোষ, এটাকে নিজের দিকে সম্বন্ধ করে বলছেন ওয়াইদা মারিদতু, আমি যখন অসুস্থ হই, তার মানে অসুস্থটা আমি হই, আল্লাহ অসুস্থ করেন, সেই কথা তিনি বলেন নাই। অথচ অসুস্থতাও আল্লাহর হুকুমেই, আল্লাহর অনুমতি ছাড়া অসুস্থতা হয় না, আল্লাহর জ্ঞাতসারের বাইরে, আল্লাহর ইলমের বাইরে অসুস্থতা হয় না। সেটা জেনেও, সেটার প্রতি ঈমান রেখেও কথা বলার ক্ষেত্রে আল্লাহর সাথে কথা বলতে গিয়ে এই ত্রুটিকে আল্লাহর সাথে সম্বন্ধযুক্ত না করে বলছেন ওয়াইদা মারিদতু, তিনি বলেন নাই যে ওয়াইদা ইউমরিদুনি ফাহুয়া ইয়াশফিন, তিনি আমাকে অসুস্থ করে আবার তিনি আমাকে সুস্থতা দান করেন, এটা বলেননি। বলেছেন আমি যখন অসুস্থ হই, তার মানে আমার হয়তো ত্রুটির কারণে, দুর্বলতার কারণে, কোনো অসুবিধার কারণে আমি যখন অসুস্থ হই, শেফা দান করেন, আরোগ্য দান করেন তিনি। আল্লাহর সাথে কথা বলার আদব, আল্লাহর সাথে কথা বলার শিষ্টাচার তিনি শিখিয়েছেন। গোটা কোরআন জুড়ে আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহর সাথে যে কথা বলেছেন, শুধু সেই কথা বলার যে আদবগুলো আছে এক একটি পয়েন্ট নিয়ে যদি তুলে আনা হয়, তাহলে দেখা যাবে ইসলাম কিভাবে আমাদেরকে আদব আবার ম্যানার্স শিক্ষা দিয়েছে। আজকের সমাজে আদব এবং ম্যানার্স বা শিষ্টাচার বলতে কোনো কিছু আজ আমাদের মাঝে একেবারেই নেই বললে চলে।